আমরা প্রথমত আজকে জুমাবারের এই দিনে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে দেশ একটা নতুন জায়গা পেয়েছে।
এই না, এখানে না, এখানে।
পাশাপাশি আমরা দেশে যারা শহীদ হয়েছে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুন স্বাধীনতা নিয়ে আসার জন্য, তাদেরকে আমরা স্বাধীনতা যোদ্ধা হিসাবে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু অবস্থায় চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করুন। এবং আমাদের এই ট্রাফিক শিক্ষার্থী ভাইরা যারা কাজ করছেন, আমাদের মন থেকে তাদের জন্য ভালোবাসা এবং তাদের জন্য সমস্ত সহযোগিতা নিয়ে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণে আমরা সব জায়গায় কাজ করছি। আমরা তাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করছি। সবাই মিলে শিক্ষার্থীদের এবং জনতার উদ্যোগে নতুন বাংলাদেশ করার জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুক, ওরা কাছে আসুক, কাছে আসুক। সম্মানিত দেশবাসী, সবাই ছাত্র জনতার ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। জি, সবাই আল্লাহ তাআলা আমাদের দয়া করুন। জি, সবাই গড়ে করুন। ওকে, সবাই আল্লাহ ভালো দান করুন। জি, সবাই আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করেন। জি, আসসালামু আলাইকুম। জি, শুকরিয়া।